হাই হাই পূজা, কেমন আছো বলো? पूजा जी कैसा हो? কমেন্ট আসছে না কেন? নেটওয়ার্ক স্লো চলছে আমাদের এখানে। কি হলো, কান্না কেন করছো? কান্না কেন করছো? কেমন আছো দাদা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সরি তোমাকে মুন, সরি। হ্যাঁ, হাই মুন। রিমি চলে আসছে, রিমি রিমি কি করছো বলো? রিমি কি করছো? হাই দাদা, কেমন আছেন আপনি? কে বলছো? এটা বেশি একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না? লাইক ডান দাদা, thank you like করার জন্য। ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে কিন্তু এটা।
কিসের জন্য সরি? আপনাকে উল্টোপাল্টা ভেবেছিলাম তাই। কেন কি হয়েছে আপনার রিমিজি? বলবেন একটু কি হয়েছে? ঠিক আছে। কি হলো রিমি, কোথায় গেলে? ডিপিটা দেখো, ডিপিটা দেখবো। বেকার ফালতু ওসব পরে, ফালতু করছো ওসব তুমি। পরের জন্য হাত কেন কাটছো? পরের জন্য হাত কেটে লাভ নেই। ওই রিমি হাত কেন কাটছো তুমি? ওই রিমি হাত কেন কাটছো তুমি? দেখো মন কি বলছে রিমি তোমাকে। হাত কাটা কিন্তু ভালো না, ঠিক হাত কাটা ভালো না। পূজা আর সোনাই কে নিয়ে ভালো। আরে ফালতু ফালতু ওইসব তুমি ভাবছো, ফালতু ভাবছো তুমি ওইসব। পূজা আমার বুনু হয়, বুনু। আর সোনাই সোনাই দিদি হয় আমার, জিজ্ঞাসা করে নাও। সিনু কিন্তু অনেকটা ঢপ মারলো আজকে। कैसा गंदी कमेंट कर रहा है तुम देखो। इंद्र।
ইচ্ছে হলো তাই হাত কাটলাম গো মন দিয়ে, তাই হয়। রিমি, রিমি ভালো ভালো কমেন্ট করছে তো, ব্লক করে দেবো। দেখো নতুন আছেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করে পাশে থাকুন সবাই। কেন রিমি কমেন্ট করছে না কেন? রিমি কি করছো বলো এখন? আচ্ছা বাই রাজা, টাটা। এ বাই কেন বলছো? বাই কেন বলছো? এই তো লাইভ করছি, তুমি কি করছো বলো মন? ঠিক আছে, পড়াশোনা করো, যাও। আমার লাইভ দেখছো, thank you. নতুন আছেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করে পাশে থাকুন সবাই প্লিজ। নজন আছে কিন্তু কেউ কমেন্ট করছে না। কি সব কমেন্ট করছো রিমি? আমি এখন পড়ছি, পড়তেছি দাদা ভাই। ওই রাজা তোমাকে রিমি দাদা কেন ডাকছে? ওই রাজা তোমাকে রিমি দাদা কেন ডাকছে জানি না, যার যেটা মন সে সেটা বলছে, বুঝলে মন? যার যেটা মন সে সেটা বলছে। রাজা আমার দাদা হয়, তাই নাকি? কবে থেকে হলাম?
না, বন্ধু থেকে দাদা ভালো। হুম, ঠিক। হুম। হতে পারে না, কি হতে পারে না মুন? আমি বিশ্বাস করি না, ওটা হতে পারে না, তাই নাকি? আমি অভিমান কি অভিমান না গো, ও আমার অনেক বড়, তাই দাদা বলছি। রাজিয়া তুমি আমার कैसा कमेंट कर रहा हो তোমা? কে বলেছে রাজা আমার বিয়ে? হুম হুম মুন তোমাকে কে বললো একটু বলবেন মুনজি? কে বললো তোমাকে একটু বলো। কে বলছিল? তুমি বলছিলে মানে রিমি বলছিল? ও সেই দিন বলছো রিমি, তুমি সেই দিন বলেছো লাইফে। বললেই আর ভালোবাসা হয় না, বললেই ভালোবাসা হয় না। কেন লাস্ট কথা কেন, কোথায় যাবে?
মন যাবে, এই মন বলছি, রিমি যাবে কোথায় আজকে? শেষ শেষ কথা বলছো, লাস্ট কথা হয়তো বলি। আজকে বেশিক্ষণ থাকবো না, কুড়ি মিনিট থাকবো। রিমি খাওয়া দাওয়া করেছো?
ওই নাম্বার লাগা দাও, কথা লাগিয়ে নিলে আবার কি করবি?
বাপরে, অভিনয় ভাতারে আমি একটা এক ঘন্টা তিরিশ মিনিটের লাইভ করি না, কি হয়েছে? আজকে ভালো লাগছে না, মুড অফ।
কি হয়েছে?
অভিমান করো না রাজার উপর, তাই নাকি? স্ক্রিনে ডাবল টাচ করুন একটু প্লিজ সবাই। এত রাগ ভালো না, বেশি হেঁটে ভালোবাসা হয় না। ভালোবাসতে হলে ভালোবাসতে হলে দুজনকেই মানিয়ে নিতে হয়, তাই নাকি? বাই, টাটা রাজা, ভালো থেকো পূজা আর সোনাই কে নিয়ে ও।
কোনোদিন কথা বলবো না ভাইয়া। Like done Raja, thank you thank you thank you like করার জন্য। সে উল্টো পাল্টা কী সব বলছে গো। পূজায় পূজা আমার বোন হয় আর সোনাই আমার দিদি হয়,
তোর মতো কোথায় গান খোলা করবে।
বুঝলেন? পূজা আমার বোনের মতো, ছোট্ট পাড়া। কমেন্ট শো করছে না, আমার নেটওয়ার্কে ডিস্টার্ব করছে। প্লিজ স্ক্রিনে একটু ডাবল টাচ করুন সবাই, আর নতুন আছেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করে পাশে থাকবেন। কমেন্ট শো করছে না কেন আমার কাছে? নেটওয়ার্কে ডিস্টার্ব করছে, লাইভ করতে মনই চাইছে না। চলে যাবো গাইস, বাই বাই, টাটা। মন ভালো নেই আজ, আজকে আমার মন ভালো নেই, মন ভালো নেই, সেই জন্য চলে যাচ্ছি। हाँ जी बोलिए, कैसा हो मेरा अनन्या जी? কি করছো অনন্যা? রাজা ইউ কার ফালতু কথা, ওসব আমি বিশ্বাস করি না। বোন তো বোন, সবাই বোন, ঠিক আছে? হ্যাঁ অনন্যা কমেন্ট করছো না কেন, কি হলো? শুনতে আছি তোর সঙ্গে। ঠিক। হ্যালো মুন, আমার গার্লফ্রেন্ড এসছে দেখো। খাবার খেয়েছো অনন্যা? ওই তাই তুমি ভাই কটার সাথে প্রেম করি মানে? আমি তো একজনকেই প্রেম করি,
লুটতে পারছি না তো।
রিমিকে। মানে রিমিকে জাস্ট আমি বলেছিলাম, সিরিয়াসলি নিয়ে নেবে কথাটা, বুঝতে পারিনি।
না,
কথাটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে, বুঝতে পারিনি। রতন আই শিল্পা, ও দিদি তুমি
হ্যালো
কি করছো বলো দিদি?
হ্যালো, তোমার মা বলছেন?
কেমন আছো বলো? আমি ভালোই আছি, তুমি কেমন আছো বলো দিদি ভাই?
আমি ইয়ে বিক্রমপুর থেকে ইয়ে বাবুল বলছি আর কি, বিষ্ণু।
তুমি আমাকে এত দিন ও
হ্যাঁ,
তোমাকে অনন্যা ভেবেছিলাম আমি।
আমি বাবু বলছি। হ্যাঁ, ভালো আছেন তো? হ্যাঁ
না না ভুলিনি ভুলিনি
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতে বলেছিল, নাম্বার দিয়েছিল আপনার দিদি।
ভুলিনি দিদি ভাই তোমাকে।
দিয়ে আমি ষষ্ঠী আগে
দিদি লাইভ আসবে না তুমি?
হ্যাঁ, দিয়ে বলেছে আমাকে, বলছে আমার বড় মেয়ের নাম্বার দিলাম।
না ভাই যাবো দশটার সময়। ঠিক আছে, দশটার সময় আমি লাইভ জয়েন নেবো।
তাহলে বাকি কেমন আছে? আস্তে আস্তে একা একা আজকাল তো শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজন তো রেগে মেগে চলে গেল, একজন রেগে মেগে চলে গেছে মনে হয়।
নিয়ে বলছে হ্যাঁ ধীরে ধীরে লাগা যাবে আস্তে আস্তে, এখন তো নিয়ম করে আছে না, একটু ঠিক টাইম ইয়ে নিয়ম করে লাগাইছি তো।
রিমি চলে গেছে নাকি? বাই, মন চলে যাচ্ছ?
না না না, শোনো, যে কোনো জিনিস হলে হঠাৎ করে হবে না।
টাটা, লাইক ডান করে দিলাম। Thank you দিদি লাইক করার জন্য।
দিয়ে আমি বলছিলাম, বলছিলাম যে আমি নিজে বলছি যে একটা ফোন করে নাম্বারটা দিয়ে দিলাম, বলছে তখন কিছু বলছে খবর খবর করলে
সবাইকে একটু সরি, কেননা আমার কমেন্টগুলো একটু শো করছে না, নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছে অনেক দিন থেকে, দুদিন তিন দিন হয়ে গেল নেটওয়ার্কে ডিস্টার্ব করছে অনেকটাই।
দিয়ে ফোন করেছিল।
ভালো থেকো। তাই নাকি মুন?
না, পুজোর বাড়ি যায় না, ষষ্ঠীর আগে গিয়েছিলাম, যে ষষ্ঠীর একদিন আগে নিয়ে এসেছিলাম। জামাই এসেছিলো, বাহাদুর এসেছিলো, নিয়ে গেল।
থাকবো
ষষ্ঠীকে পুজো করে নিয়েছিলাম, দিয়ে লাগাই হয়নি, আমি তারপর আটটা বছর তুলে নিয়ে
তো, বাই গাইজ, আবার পর আবার আসছি আগামীকাল রাত্রের দিকে আসবো। নেটওয়ার্কের ডিস্টার্ব করছে, লাইভ করতে ভালো লাগছে না।
একটু দেন আমাকে বেশি একদম
Bye bye, tata, good night সবাইকে।
এক কেজি ভরে দিত দেবো ব্যাংকে।